হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের কৈ মাছের ঝোল রেসিপি। সবজিগুলিকে এখানে আগে থেকে কেটে রেখেছিলাম আর মাছগুলি আগে থেকে ভেজে রেখেছিলাম। এরপর গ্যাস ওভেনে ননস্টিকটা বসিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলিকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজের গায়ে হালকা ব্রাউন কালার চলে এলে কিছুটা পরিমাণে জল দিতে হবে। এরপরে কেটে রাখা আলুগুলিকে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে কিছুটা পরিমাণে লবণ দিলাম। এরপরে আবারও একটু জল অ্যাড করে হলুদ, লঙ্কা, জিরে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এরপর আমি এখানে আদা রসুন বাটা অ্যাড করেছি, দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর এখানে আমি সর্ষে বাটা ইউজ করলাম, আপনারা চাইলে নাও করতে পারেন। কিছুটা পরিমাণে জল দিয়ে 5 মিনিটের মতো চাপা দিয়ে রাখতে হবে, যাতে আলুগুলো 80% সেদ্ধ হয়ে আসে। এরপরে এখানে আমি কেটে রাখা সবজিগুলিকে দিয়ে দিচ্ছি। সবজিগুলিকে দিয়ে কিছুটা পরিমাণে এখানে জল অ্যাড করলাম, যাতে ভালোভাবে সবজিগুলি সেদ্ধ হয়ে যায়। এরপর ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে ভেজে রাখা মাছগুলিকে একে একে দিয়ে দেবো। এবার কিছুক্ষণ হাই টু লো ফ্লেমে রাখলেই তৈরি হয়ে যাবে কৈ মাছের ঝোল রেসিপি। এখানে আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম, খেতে অত্যন্ত স্বাদ হয়েছিল। আপনারাও বাড়িতে করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।